খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একই পরিবারের চারজনের অস্বাভাবিক মৃত্যু। বাড়ি থেকে এক মহিলা ও তার তিন নাবালিকা মেয়েকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হলো। তাদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। গতকাল মানে বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে বান্দোয়ানের লতাপাড়া গ্রামে। মৃতদের নাম প্রিয়া গড়াই 32 বছর বয়স, বৈশাখী গড়াই 12 বছর, পল্লবী গড়াই 10 বছর এবং সৌরভী গড়াই 6 বছর বয়স। প্রিয়া গড়াইয়ের স্বামী আনন্দ গড়াই ভিন রাজ্যে সবজি বিক্রি করেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে তিনি বাড়ি ফিরে এসে দেখেন প্রিয়া ও তার তিন মেয়ে অচৈতন্য অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে চারজনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রিয়া ও তার তিন নাবালিকা মেয়েকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার মানে আজ দেহগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হবে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। কিভাবে চারজনের মৃত্যু হলো বুঝতে পারছেন না পরিজনেরা। তারা বলছেন, সন্ধেবেলা তো প্রিয়া ও তার তিন সন্তান সুস্থ ছিল, কোনো রকম অস্বাভাবিকতা লক্ষ্য করেননি তারা। রাত 12টা 1টা নাগাদ বাড়ি ফেরেন আনন্দ। কয়েক ঘন্টার মধ্যে কি হয়েছে তা তারা বুঝতে পারছেন না। ওই চারজন বিষ খেয়ে আত্মহত্যা করেছে নাকি এর পেছনে অন্য কারণ রয়েছে তা খতিয়ে দেখছে বান্দোয়ান থানার পুলিশ। ওই মহিলা তার তিন সন্তানকে বিষ খাইয়ে নিজেই আত্মহত্যা করেছেন কিনা সেই দিকটা খতিয়ে দেখছে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।